আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই জানতে চাচ্ছেন স্যার থার্ড ইয়ারের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আগে থেকে কিছুই পড়া হয়নি, এখন কিভাবে শর্টকাটে পাস করা যায় এরকম একটা উপায় দেন। সো আপনাদের জন্য শর্টকাটে পাস করা যায় কিভাবে সেই টেকনিকটা বলছি। তার আগে বলে রাখি, ফার্স্ট ক্লাস এবং এ প্লাস কিন্তু শর্টকাটে পাওয়া যায় না। এ প্লাসটাও একদমই শর্টকাটে পাওয়া যায় না, ফার্স্ট ক্লাসটা কোনো মতো শর্টকাটে পাওয়া যায়, কিন্তু এ পাস কিন্তু শর্টকাটে করা যায়। হ্যাঁ, কিভাবে? আপনি হাতে দুই তিন ঘন্টা সময় নেন, সময় নিয়ে আপনাদের যে দশটা চ্যাপ্টার আছে, এক থেকে দশ চ্যাপ্টার পর্যন্ত যেই চ্যাপ্টারে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে সেই একটা চ্যাপ্টার সিলেক্ট করেন। এরপর ওই চ্যাপ্টারটা বাদ দিয়ে বাকি নয়টা চ্যাপ্টারের মধ্যে যে চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে দুই নম্বর চ্যাপ্টার সিলেক্ট করেন, এরপরে তিন নম্বর, এরপরে চার নম্বর চ্যাপ্টার সিলেক্ট করেন, সেই চারটা চ্যাপ্টার পড়েন, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট চ্যাপ্টার পড়েন, তাহলে হয়ে যাবে। যদি আপনার বইয়ে পাঁচটা চ্যাপ্টার থাকে, আপনি সেখান থেকে দুইটা চ্যাপ্টার সিলেক্ট করেন, যে দুইটা চ্যাপ্টার থেকে গত পাঁচ সাত বছরে দশ বছরে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে সেই চ্যাপ্টার দুইটা ভালো করে পড়ে নেন, তাহলে হয়ে গেল। এখন বলতে পারেন স্যার আমার তো কিছুই জানা নাই, আমি কি করব কি নেই কিচ্ছু বুঝতে পারতেছি না। তো আপনি যদি তাহলে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন, তাহলে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আমরা চ্যাপ্টারগুলো রিসার্চ করে রেখেছি প্রশ্ন সহ, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। আপনারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট হয়ে থাকলে এম থ্রি লিখে সার্চ করেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন zero one double seven zero eight four eight three two one, W H A T S WhatsApp zero one double seven zero eight four eight three two one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের সাজেশন চান, চ্যাপ্টার সিলেক্ট করে চান, এম থ্রি লিখে আমাকে মেসেজ করেন, আমি বুঝতে পারবো তাহলে যে ম্যানেজমেন্ট থার্ড ইয়ারের সাজেশন প্রয়োজন। হ্যাঁ, যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তারা এ থ্রি লিখে সার্চ আমাকে মেসেজ দেন হোয়াটসঅ্যাপে, যারা ফিন্যান্স ডিপার্টমেন্টে তারা এফ থ্রি লিখে সার্চ আমাকে মেসেজ দেন, আর যারা মার্কেটিং ডিপার্টমেন্টে তারা এম এস থ্রি লিখে আমাকে ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন। আমি হচ্ছে আপনাদের এই কোন চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ, কোনটা পড়তে হবে, কোনটা না পড়লেও চলবে, কোন কোন প্রশ্ন পড়বেন, কোন কোন প্রশ্ন পড়ার প্রয়োজন নাই, এই সব তথ্যই আপনাদের সুন্দর করে দিয়ে দিব। তো আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকে পর্যন্তই। আর আপনারা যদি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে একদমই তিন দিনে, পাঁচ দিনে, সাত দিনে আমাদের অনলাইন সুপার ফাস্ট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে আমি এ টু জেড ডিটেলস লিখে দিয়েছি। সো আপনারা চাইলে আমাদের কাছে অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে, আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের যাদের এটা প্রয়োজন রয়েছে। ধন্যবাদ।